আমরা এই মুহূর্তে আছি ত্রিশ সালের সেই বিখ্যাত জায়গা চেচুয়া বিলে। কিন্তু চেচুয়া বিলে এসে আমাদের দুঃখের বিষয় হচ্ছে একটা শাপলাও আমরা ফুটন্ত পাই নাই, কারণ আমরা আসছি হলো গিয়া দুপুর বেলায়। তো দুপুর বেলায় আইসা দেখি শাপলা সবগুলা ঘুমাইছে। তো সকালবেলা বলে তারা জেগে থাকে, দুপুরবেলা সব ঘুমায় যায় এইভাবে। এই যে আমরা আসছিলাম এই যে নৌকাটা নিয়ে, এই যে এখানে আছে উনি, আপনার নাম কি জানি? আচ্ছা আচ্ছা, না কইলেন।
জানি।
এই যে উনি তো নিজে জোর করে শাপলাটি ফুটতো না, জোর করে এডিরে নির্যাতন করে এডিরে ফুটাইতেছে। দেখছুন কেমনে ফুটাইতেছে। এন আছে দীনমণি প্রভু, উনি একটা ফুল তুলেছে, এই যে এই যে তুলসী একটা ফুটাইলছে, জোর করে এডিরে জোর জবস্ত কইরা এডিরে জোর জবস্ত কইরা এডিরে ফুটাইতেছে, বুঝছেন?
ওই ওই যে ফুটাইছে। তুলসী এমন তুলসী এমন ফুটাইবো।
এটি ফুটতো না, এরা ফুটার সময় হইছে না, কিন্তু এটি এই যে দেন কত সুন্দর শাপলাটি।
হ্যাঁ, তুলসীটা সুন্দর। আমারটা তো ফুটাই না, বুঝলে যায়।
কিন্তু এই যে এত বড় বিল, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, এই যে এত বড় বিল, পুরাটাই হচ্ছে শাপলা বিল।
ডাটাটা সহ নিত না ফুলটা, ডাটা ভাঙ্গা ফেলেছি।
এখানে আপনারা আসলে এখান থেকে মনে করেন নৌকা রিজার্ভ করে নিয়ে ঘুরতে পারবেন।
না, আমি
ঘন্টা প্রতি আপনাদের কাছ থেকে নিয়ে নেবে বা সাতশো বা আটশো টাকা। তো একটু বার্গেটিং করে নিলে একটু কম পাবেন। তো আমরা একটু বার্গেটিং করে নিয়েছি। তো এই হচ্ছে বিষয়। তবে আসলে আপনারা অবশ্যই সকাল দিকে আসার চেষ্টা করবেন, তাহলে হতাশা আমাদের মতো হতাশ হয়ে যাবেন না। আমরা যেরকম একটা হতাশ হয়ে গেলাম এই টাইমে আইসা, আমাদের মতো হতাশ হবেন না। আসবেন আপনারা সকালবেলা এসে ঘুরে যাবেন। খুবই ভালো একটা জায়গা। ময়মনসিংহ শহর থেকে মাত্র তিরিশ চল্লিশ মিনিট লাগে এই জায়গাটায় আসতে। আপনারা সকলেই আসবেন। এটা হচ্ছে আপনার ত্রিশাল এসে, ত্রিশাল এসে আপনারা যে কাউকে বলবেন চেচুয়া বিল কোন দিকে, তাহলেই দেখিয়ে দিবে। তো এই হচ্ছে বিষয়। আপনার অনুভূতি কি?
ভালো না, আমি একটা শাপলা ফুটন্ত পাইনি।
কেন আপনি তো জোর করে ফোটাইছেন এডিরে।
এটি তো আমার হাতের দি, এটি তো একটা ফুটানো।
এই যে এখানে এই যে আরেকজন ব্লগার আছে, সে ভিডিও করতেছে সুন্দর। এখানে ফুলটা একটা জোর জোর জবরদস্ত করে একটা ফুল ফোটানো হয়েছে। আমি জানি এই ফুলটা অবশ্যই কানের মধ্যে দিব, আমি আগে করে দিলাম। যাই হোক, আপনারা আসবেন, ঘুরে যাবেন, ভালো লাগবে।
তুই ফুটাস না,
এইভাবে আসবেন, দেখবেন অনেক সুন্দর একটা জায়গা, ভিউটা দারুণ।
ফুটাস না গে,
যদিও রোদের মধ্যে আসছি, এরপরও বিলের মাঝখানে এই টাইমটা একটু ছাওয়া পড়ছে, ভালোই লাগতেছে, একটু বাতাসও পাইতেছি।
আরাম লাগতেছে আমার কাছে।
তবে জনি প্রভুর কাছে অনুরোধ, আপনি একবার হলে এসে ঘুরে যাবেন। আপনার সহধর্মিণীকে নিয়ে এসে এখানে একটা আপনি ব্লগ বানাবেন, এটা আপনার কাছে আমার অনুরোধ। আপনি অবশ্যই আসবেন। এখানে আকাশটা অনেক বড়, এখানে বিমান দু একটা চলতেও চললেও চলতে পারে বিমান। আপনি এটা ভিডিও করে আমাদের মাঝে উপস্থাপন করবেন। এখানে কোনো কোলাহল নাই, শহরের মতো পিপি পেপেপ নাই, তরকারি নাই, এনে ঠান্ডা আছে। আপনারা অবশ্যই আইবেন, আয়ের একটা ব্লগ বানাইবেন। আপনাদের কাছে এটা আমার অনুরোধ, বুঝছেন? ঠিক আছে, ভিডিওটা এই পর্যন্তই কন্টিনিউ করুন দেন। টাটা।
ছবি তুলে দাও।